নমস্কার। আজকের আলোচনাটা বেশ গভীর। আমরা শ্রীকৃষ্ণের দেহত্যাগ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, এই ঘটনাটা তো আমরা অনেকেই জানি, কিন্তু এর পেছনের যে কারণগুলো, মানে ধরুন গান্ধারীর অভিশাপ থেকে শুরু করে যদু বংশের পতন।
ঠিক, সেই যোগসূত্রগুলো নিয়েই আমরা আজ একটু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করব। আমাদের আলোচনা মূলত একটা ইউটিউব ভিডিওর তথ্যের উপর ভিত্তি করে।
চেষ্টা করব ঘটনাগুলো আর তার ভেতরের তাৎপর্যগুলো তুলে ধরতে।
তাহলে শুরু করা যাক কুরুক্ষেত্র যুদ্ধের পরের পরিস্থিতি দিয়ে, গান্ধারীর অভিশাপ।
হ্যাঁ, মানে যুদ্ধের সেই ভয়ঙ্কর ধ্বংসলীলা, পুত্রশোক, এসবের পর গান্ধারী তো ভেঙে পড়েছিলেন, আর তখন তিনি কৃষ্ণকে অভিশাপ দেন।
কি ছিল সেই অভিশাপ?
যে ৩৬ বছর পরে এই যদু বংশ, কৃষ্ণের নিজের বংশ, তারা নিজেদের মধ্যে হানাহানি করে ধ্বংস হয়ে যাবে।
আর কৃষ্ণকে সেটা দেখতে হবে।
হ্যাঁ, অসহায়ভাবে সেই ধ্বংস দেখতে হবে কৃষ্ণকে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কৃষ্ণ কিন্তু খুব শান্তভাবে অভিশাপটা গ্রহণ করেছিলেন। বংশের সদস্যদের মধ্যে অহংকার, অধর্ম এসব খুব বেড়ে গিয়েছিল।
আচ্ছা, মানে তাদের পতনটা হয়তো একরকম অবশ্যম্ভাবী হয়ে পড়েছিল।
একদম। আর গান্ধারীর অভিশাপটা যেন সেই পতনের একটা অনুঘটক হিসাবে কাজ করল। কৃষ্ণ হয়তো নিয়তির বিধানকেই সম্মান জানালেন।
আর বাস্তবেও তো সেটাই ঘটল, ৩৬ বছর পর।
ঠিক তাই। ৩৬ বছর পরে দ্বারকার কাছে প্রভাস তীর্থে একটা উৎসব চলছিল। সেখানে যদুবংশের লোকেরা, মানে যাদবরা, ভীষণ মদ্যপান করে।
তারপর?
তারপর নেশার ঘোরে তারা নিজেরাই নিজেদের মধ্যে এক ভয়ঙ্কর লড়াইয়ে জড়িয়ে পড়ে, আত্মঘাতী সংঘাত।
শুনেছিলাম তারা নাকি এক অদ্ভুত অস্ত্র ব্যবহার করেছিল, এরকা ঘাস। এটা সত্যি?
হ্যাঁ, সত্যি। সাধারণ ঘাস নয় কিন্তু। এখানেই আরেকটা অভিশাপের গল্প জড়িয়ে আছে।
ও আচ্ছা, সেটা কি?
ঘটনাটা হল, কৃষ্ণের পুত্র শাম্ব একবার কয়েকজন ঋষিকে ব্যঙ্গ করেছিলেন মজা করতে গিয়ে।
ঋষিদের নিয়ে পরিহাস, সেটা তো ভালো কাজ নয়।
একেবারেই না। ফলে ঋষিরা রেগে গিয়ে শাম্বকে অভিশাপ দেন যে তিনি এমন এক লৌহপিণ্ড প্রসব করবেন যা যদুবংশের ধ্বংসের কারণ হবে।
লৌহপিণ্ড, সত্যি?
হ্যাঁ, সূত্র তাই বলছে। রাজা উগ্রসেন এই কথা শুনে খুব ভয় পেয়ে যান। তিনি আদেশ দেন ওই লৌহপিণ্ডটা গুঁড়ো করে সমুদ্রে ফেলে দিতে।
কিন্তু তাতেও কি শেষ রক্ষা হয়েছিল?
না, সেটাই তো আশ্চর্য। সেই লোহার গুঁড়োর বেশিরভাগটাই ঢেউয়ের সঙ্গে তীরে ভেসে আসে আর এক ধরনের ধারালো ঘাস হয়ে জন্মায়। সেটাই এরকা ঘাস।
তার মানে সেই অভিশপ্ত লোহাই ঘাসের রূপ নিল।
হ্যাঁ, আর একটা খুব ছোট অংশ নাকি একটা মাছ গিলে ফেলেছিল।
তাহলে প্রভাস তীর্থে যাদবরা ওই এরকা ঘাস দিয়ে...
ঠিক, ওই মত্ত অবস্থায় তারা ওই ধারালো এরকা ঘাস তুলে নেয় আর সেটাকেই অস্ত্র বানিয়ে একে অপরকে হত্যা করতে শুরু করে। ভাবুন একবার, অভিশাপ আর তাদের নিজেদের কুকর্ম কেমন মিলে গেল।
অবিশ্বাস্য।
মানে অভিশাপ, তারপর সেই লৌহপিণ্ড যা গুঁড়ো করার পরেও এরকা ঘাস হয়ে ফিরে এলো, আর শেষে নিজেদের মধ্যে এই ভয়ঙ্কর হত্যালীলা, সব যেন এক সূত্রে গাঁথা।
খুবই মর্মান্তিক পরিণতি। এই নিজের বংশের এমন আত্মঘাতী বিনাশ দেখে কৃষ্ণ অত্যন্ত ব্যথিত হন। তিনি বনে চলে যান।
তারপর?
তিনি একটি গাছের নিচে বসে ধ্যানমগ্ন হন। তার দাদা বলরামও ওই সময়ে যোগ বলে নিজের দেহ ত্যাগ করেন। আর ঠিক তখনই আসল ঘটনাটা ঘটে।
সেই ব্যাধের তীর, জরা ব্যাধ।
হ্যাঁ, জরা নামে এক শিকারী বনে শিকার করতে এসেছিল। সে দূর থেকে কৃষ্ণের ধ্যানমগ্ন পা দুটোকে হরিণ ভেবে ভুল করে।
আর তীর ছোড়ে?
হ্যাঁ, তীর ছোড়ে, আর সেই তীর এসে কৃষ্ণের পায়ে বিদ্ধ হয়।
ওহ!
কিন্তু আরও আশ্চর্যের বিষয় হল সেই তীরের ফলাটা।
ফলাটা কেন?
ওই ফলা যা তৈরি হয়েছিল সেই অভিশপ্ত লৌহপিণ্ডের শেষ অংশটা দিয়ে, যেটা ওই মাছটা গিলে ফেলেছিল। এক জেলে সেই মাছ ধরে তার পেট থেকে লোহার টুকরোটা পায়, আর জরাব্যাধ সেটা দিয়েই ফলাটা বানিয়েছিল।
কি আশ্চর্য! মানে সেই অভিশপ্ত লোহাই শেষ পর্যন্ত তার কাছে ফিরে এলো।
একদম, সব যেন পূর্ব নির্ধারিত।
কিন্তু কৃষ্ণ তো জরাকে অভিশাপ দেননি, বরং ক্ষমা করেছিলেন।
হ্যাঁ, তিনি জরাকে ডেকে আশ্বস্ত করেন, বলেন যে এটা জরার কোনো দোষ নয়, সবই নিয়তি। এখানেই কর্মফলের ব্যাপারটা আসে।
কর্মফল কিভাবে?
কৃষ্ণ ব্যাখ্যা করেন যে এই জরা ব্যাধ পূর্বজন্মে ছিল বালি, যাকে রাম অবতারে, মানে কৃষ্ণের আগের অবতারে, তিনি আড়াল থেকে হত্যা করেছিলেন।
ও আচ্ছা, সেই কর্মফল।
হ্যাঁ, সেই কর্মের বৃত্তটা যেন এখানে সম্পূর্ণ হল। কৃষ্ণ জরাকে ক্ষমা করে দেন এবং শান্তভাবে তার মানব শরীর ত্যাগ করেন।
তাহলে পুরো ঘটনাটা যদি এক জায়গায় আনি, গান্ধারীর অভিশাপ, যদুবংশের নিজেদের অহংকার আর অধর্ম, শাম্বের অভিশাপ থেকে তৈরি হওয়া লৌহপিণ্ড যা এরকা ঘাস আর তীরের ফলা হয়ে ফিরল, আর শেষে পূর্বজন্মের কর্মফল, সব মিলেমিশে গিয়ে শ্রীকৃষ্ণের এই মূর্তলীলা সাঙ্গ হওয়ার প্রেক্ষাপট তৈরি করল।
ঠিক বলেছেন। এই সমস্ত ঘটনাগুলো যেভাবে একটার পর একটা জুড়ে গেল তা সত্যিই অবাক করার মতো। অভিশাপ, কর্মফল, মানুষের ভুল, আবার কিছু আপাত কাকতালীয় ঘটনা যেমন ব্যাধের ওই লোহার ফলাটা খুঁজে পাওয়া, সব মিলে একটা নির্দিষ্ট পরিণতির দিকে নিয়ে গেল।
এটা আমাদের নিয়তি আর দৈবলীলার যে ধারণা, সেটা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।
অবশ্যই। এই সংযোগগুলো কি শুধুই সমাপতন, নাকি এর পেছনে কোনো বৃহত্তর পরিকল্পনা কাজ করছিল? এই প্রশ্নটা থেকেই যায়। এ নিয়ে আরও অনেক ভাবনার অবকাশ আছে।